শিক্ষক আজকে লাগাতার নবম দিন এখানে আমরা উপস্থিত হয়েছি। আসলে কি বলবো যে এক কথায় বলতে গেলে সর্বাঙ্গে ব্যথা, ওষুধ দিব কোথায়? আমাদের সাতানব্বই সাতানব্বই ভাগ এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষকরা চাকরি করতেছে, কিন্তু আমাদের অভুক্ত রেখে আমাদের প্রত্যেকটা ক্ষেত্রে বৈষম্য, বৈষম্যের বেড়াজালে আটকে রেখে আমাদের মিথ্যা আশ্বাসে সর্বদা আমাদেরকে পিছিয়ে রেখে, কি বলবো, আমাদের অনার্স মাস্টার গ্রাজুয়েশন কমপ্লিট করার পরে আমরা এনটিএসসি নিয়োগপ্রাপ্ত শিক্ষক, আমরা পিলি রিটেন ভাইবা দেওয়ার পরে আমরা নিয়োগ পাই। আমাদের স্টার্টিং এ বেতন স্যালারি দেয় বারো হাজার পাঁচশো টাকা। এটা খুবই দুঃখজনক, খুবই লজ্জাস্কর। আমাদের বাড়ি ভাড়া দেয় এক হাজার টাকা, আমাদের চিকিৎসা ভাতা দেয় পাঁচশো টাকা। এগুলো আসলে আমরা তো নতুন শিক্ষক, তাও আমি চার বছর শিক্ষা জীবন আমি বহুবার এখানে এসেছি, লাগাতার বাইশ দিন এবং নানানভাবে আমরা সেই প্রতিবারে আমাদের আশ্বাসের সাথে শুভঙ্করে ফাঁকি দিয়ে আমাদেরকে ঠকিয়ে দেওয়া হয়। আসলে সবার এখানে একই উদ্দেশ্য, একই প্রস্তাবনা। যদি আমার এই আপনার মাধ্যমে যদি আমার এই কথাটা যদি পৌঁছায়।
তো আমরা আমাদের এই বাড়ি ভাড়াটা সরকারি নিয়মে চাই। আমাদেরকে উৎসব ভাতা দেওয়া হয় twenty five percent, twenty five পার্সেন্টে এন্ট্রি লেভেলের একজন শিক্ষক সে বাড়ি ভাড়া উৎসব ভাতা পায় তিন হাজার একশো পঁচিশ টাকা। আমাদের মাদ্রাসার ক্ষেত্রে একজন শিক্ষক বোনাস পায় মাত্র দুই থেকে আড়াই হাজার টাকা। তো আমাদেরকে উৎসব ভাতা দিয়ে দুইটা ঈদ পালন করতে হয়, ঈদ উল ফিতর, ঈদ উল আজহা। ঈদ উল ফিতরে আমরা সাধারণত জামা কাপড় ক্রয় করি বাচ্চাদের জন্য, বাবা বাবা মার জন্য, নিজের জন্য, স্ত্রীর জন্য। তো আমরা আমাদের সন্তানদেরকে ভালো জামা কাপড় কিনে দিতে পারি না, মা বাবার জন্য জামা কিনতে পারি না, নিজের জামা কাপড়ের তো আমরা চিন্তাই করতে পারি না। এবং ঈদ করতে আমাদের যে আরো অন্যান্য যে প্রয়োজনীয় সামগ্রীর দরকার, আমরা আসলে এগুলো পাই না। আমরা এগুলো কিনতে আমাদের অনেক সমস্যা হয়ে যায়। প্রত্যেকটা ঈদ আমাদের জন্য গলার কাটা হয়ে আমাদের সামনে হাজির হয়। আমরা আমাদের মাথা নিচু হয়ে যায় সমাজের কাছে, মাথা নিচু হয়ে যায় সন্তানদের কাছে, স্ত্রীর কাছে। ঈদুল আজহাতে কোরবানি দিতে হয় আমাদের মুসলমান হিসেবে, কিন্তু আমরা মুসলমান হয়েও আমরা শিক্ষকরা অধিকাংশ এমপিভুক্ত শিক্ষক আমরা কোরবানিটা পর্যন্ত দিতে পারি না। আমাদের সমাজের কাছে।
মাঠে এসে ঘোষণা চাই। আমরা সচিবালয় গিয়েছিলাম ছয় সদস্য বিশিষ্ট টিম, কিন্তু আমাদেরকে মৌখিক আশ্বাস দিয়েছে, কিন্তু আমরা চাই যে আমাদের মাঠে এসে ঘোষণা দেওয়ার জন্য। আমাদের এই সাড়ে পাঁচ লক্ষ শিক্ষক তারা চায় জাতীয়করণ, কিন্তু আমাদের উপদেষ্টা বলেছে এগারো তারিখে বলেছে যে আপনাদের বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা এবং উৎসব ভাতা দেওয়া হবে, কিন্তু আমরা চাচ্ছি যে চলতি বাজেটে এবং উৎসব ভাতা চাচ্ছি এই ঈদের ভিতরে।
শিক্ষিত হয়ে পাঁচশো টাকা বেতন দেওয়া হয়। আমরা জাতির বিবেকের কাছে প্রশ্ন রাখতে চাই, সাংবাদিক সমাজের প্রশ্ন রাখতে চাই, সরকারের গোয়েন্দা সংস্থা
আমাদের শিক্ষক সমাজ এই মাঠ ছাড়বে না। আমাদের এক হাজার টাকা বাড়ি ভাড়া, আমাদের পাঁচশো টাকা চিকিৎসা ভাতা, আমাদের শিক্ষকদের মান, জীবনের মান একদম নিম্ন পর্যায়ে চলে গিয়েছে।
প্রশ্ন রাখতে চাই। বারো হাজার পাঁচশো টাকা একজন ব্যক্তির পরিবার চলা সম্ভব?
আমাদের এই শিক্ষক সমাজ আজ অবহেলিত, অবহেলিত, নিপীড়িত।
বারো হাজার পাঁচশো টাকা আমাদের বেতন দেওয়া হয়। এরপরে আমাদের মাত্র টোয়েন্টি ফাইভ পার্সেন্ট উৎসব ভাতা দেওয়া হয়।
আমার শিক্ষকরা প্রেস ক্লাবে এসেছে, তারা এই মাঠ ছাড়বে না। যদি এই চলতি চলতি ঈদের ভিতরে যদি আমাদেরকে উৎসব ভাতা না দেওয়া, শতভাগ উৎসব ভাতা এবং আমাদের চলতি বাজারে দিতে হবে বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা।
এই টোয়েন্টি ফাইভ পার্সেন্ট উৎসব ভাতা হিসাব করা হয়,
বাংলার শিক্ষক এই সুশীল সমাজের কাছে আমার প্রশ্ন যে কেন আমার শিক্ষকরা রাজপথে?